আজকের এই ভিডিওটা আমি অনেক দিন থেকে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভাবছিলাম, কিছু অসুবিধা বা কিছু ব্যস্ততার জন্য করে উঠতে পারিনি। আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। যদি ভিডিওটা দেখার পরে আপনাদের কোনো হেল্প হয়েছে বা কোনো উপকার আপনারা পেয়েছেন বলে মনে করেন, আমাকে অবশ্যই জানাবেন। আজকের থেকে 1-1.5 বছর আগে আমার ফিস্টুলা হয়। ফিস্টুলাটা অনেকেই হয়তো শুনেছেন, যেরকম অশ্ব বেমার আছে ওরকমই ফিস্টুলা একটা শরীরের কন্ডিশন। তো ফিস্টুলাটা আমার যে যত আমার নিজের এক্সপিরিয়েন্স আমি বলছি, আমার ছোটো থেকেই কনস্টিপেশন ছিল। তো কনস্টিপেশন থাকার জন্য আমাকে সবসময় পায়খানা করতে গেলে প্রেশার দিয়ে পায়খানা করতে হতো। আর সেই 1 বছর 2 বছর করে করে এটা প্রত্যেক দিনের একটা কন্ডিশন হয়েছিল যে পায়খানা গেলে এটা প্রেশার দিয়েই পায়খানা করতে হবে। তো আপনাদেরও যদি এই ধরনের অসুবিধা আছে, কন্ডিশন আছে, আমি আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করব জানি পায়খানা করার সময় কখনো প্রেশার না দেওয়া হয়। কনস্টিপেশনের প্রবলেমটা হয় কিসের জন্য? যদি ঘুম কম হয় বা জল কম খাওয়া হচ্ছে, কাজের প্রেশার খুব বেশি বা মাইন্ড পিসফুল নেই, তো এই অনেক ধরনের কারণের জন্য কিন্তু কনস্টিপেশনটা হয়ে থাকে, বা কিছু শরীরের কন্ডিশনই থাকে কনস্টিপেশনের, ওটা আলাদাই ব্যাপার। তো আমার যেটা ছিল ছোটো থেকে কনস্টিপেশনটা ছিল, পায়খানা প্রবলেম হতো, কারণ আমার গেলে পরেই আমাকে প্রেশার দিয়ে পায়খানা করতে হতো। তো লাস্ট ইয়ার আমার কি হয়, পায়খানার দ্বারে একটা ব্যথা হচ্ছিল। তো হঠাৎ আমি দেখতে পাই একটা মাসেল গ্রো করেছে। সেই মাসেলটা কী ধরনের আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরনের একটা বিনস, এটা একটা বিনস, একটা বড় বিনস নিলে যেরকম আপনি দেখতে হয় ঠিক সেম ওরকমই শেপের, ওই ধরনেরই একটা বিনস শেপের একটা মাসেল গ্রো হয়েছে পায়খানার দ্বারে, আর সেটা পায়খানার দ্বারে বেরিয়ে আসে, আর ওটাই হলো ফিস্টুলা। এখন ফিস্টুলাটা যখন হয়েছে, আপনি আর পায়খানা করতে গেলে করতে পারছেন না, কারণ আপনি পায়খানার দ্বারটা বন্ধ হয়ে গেছে। তো এখন ওখানটায় যখন আপনি প্রেশার দিচ্ছেন তখন কি হচ্ছে, তার সাইড দিয়ে আরও কেটে যাচ্ছে। সেই কেটে যাওয়ার ফলে রক্ত যাচ্ছে, রক্তর সাথে যে পেন হচ্ছে সেটা খুব খারাপভাবে পেনটা হয়, আমি বলে বোঝাতে পারবো না। যাদের হয়েছে বা যারা ভুক্তভোগী তারাই বলতে পারবেন যে ওটা কী ধরনের পেন। আপনি অফিসে যেতে পারছেন না, অফিসে গিয়ে বসতে পারছেন না, ঘরে শুতে পারছেন না, খেতে ইচ্ছে করছে না, হাঁটতে কষ্ট হচ্ছে, সবসময় আপনার মাথার মধ্যে একটা প্রেশার চলছে, একটা ব্যথা যেটা যে কন্টিনিউ ওটা হতে চলছে। এবার আমি যখন ব্যথাটা সহ্য করা যাচ্ছে না, একদিন পরে আমি ডক্টরের কাছে যাই। আর এই ইয়েটা অসুবিধাটা সব ডক্টর দেখে না, কিছু সার্জিক্যাল ডক্টর, গাইনো সার্জিক্যাল ডক্টররাই দেখে থাকেন। তো আমি একজন লেডি সার্জিক্যাল ডক্টরের কাছে যাই আর ওনার সাথে আমি কনসাল্ট করি। উনি আমাকে যখন চেক আপ করলেন, চেক আপ করে আমাকে বললেন এটা অপারেট করতে হবে, মানে অপারেশন করে ফেলে দিতে হবে।
তা আমি রেডি ছিলাম না অপারেশনের জন্য। আমার হাজব্যান্ডকে ডাকলেন, ডেকে বললেন যে এটা অপারেশন করতে হবে, এটা খুব খারাপভাবে বেরিয়ে এসেছে আর এটা এখন অপারেশন করা ছাড়া আর কোনো ইয়ে নেই। তো আমি তখন ডক্টরকে বললাম যদি আজকেই তো আমি রেডি নই করার জন্য, তো কিছু তো রেমেডি দেন যেটাতে আমি এক দুদিন সার্ভাইভ করতে পারি। উনি বলল যে এটাই একমাত্র ইয়ে, যে এটাকে কেটে ফেলে দিতে হবে, অপারেশন করতে হবে। আমি হয়তো স্যাটারডে নাগাদ গিয়েছিলাম, শনিবার, মাঝখানে ছিল সানডে যেদিন উনি অ্যাভেলেবেল না, আর মানডে আমার জন্য ফিক্স করা হলো যে অপারেশনটা হবে। আমি অনেকক্ষণ চিন্তা করলাম যে আমি অপারেশন করতে একদমই প্রিপেয়ার না, আমি রেডি না, আমি করব না অপারেশন। অপারেশনটাকে অ্যাভয়েড করার জন্য আমি আরও একজন দুজনের সাথে কথা বললাম, নিজেদের মানুষদের সাথে কথা বললাম। তো অনেকের ঘরেই কিন্তু এই প্রবলেমটা রয়েছে। হ্যাঁ, অনেকে অনেকে অপারেশন করেছে, তাতে কোনো ইয়ে হয়নি, কারণ এটার কোনো গ্যারেন্টি নেই যে আপনি অপারেশন করেছেন আর এটা আর কোনো দিন হবে না, এরকম না, যে এটা অপারেশন করার পরেও আবারও গ্রো করতে পারে। তাহলে আমি সেই রিস্কটা নিতে চাচ্ছিলাম না অপারেশনের। তো আমি তখন ডক্টরের যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন তাকে আমি জিজ্ঞেস করলাম যে এই দুদিন আমার যে পেন হচ্ছে তার থেকে আমি কী করে আমি রিলিফ পেতে পারি, আমি তো মানডেতে আসবো করতে। তখন উনি বললেন যে বেটাডিনটা সবার ঘরে, আমি দেখাচ্ছি আপনাকে, এটা হলো বেটাডিন। তো এটা আপনি সকলের ঘরেই, ম্যাক্সিমাম মানুষদের ঘরে থাকে, কারণ কাটা ছেঁড়া বাচ্চাদের অনেক সময় এটা দরকার হয়। তো এটা জানি ঘাটাকে বা ওখানটা যে মাসেলটা ক্রিয়েট হয়েছে ও জায়গাটা পরিষ্কার থাকার জন্য বা ওখানটা জানি কোনো ইনফেকশন না হয়, তাতে গরম জলের মধ্যে এটাকে কিছুটা মিলিয়ে দু চার ফোঁটা ড্রপ মিলিয়ে তাতে যদি সেঁক দেওয়া যায় তাহলে আপনি রিলিফ পাবেন। আর তার সাথে আপনার যে কনস্টিপেশনের যে প্রবলেমটা আছে তার জন্য বেশি করে জল খেতে। আর আমরা সবাই অনেকেই জানি যে ইসবগুল, যেটা একদম পায়খানা ক্লিয়ার করে, তো সেই ধরনের কিছু যদি খাওয়া যায় তাহলে আপনার পায়খানাটা যত বেশি ফাইবার খাওয়া হবে তত পায়খানাটা মানে সফট হয়ে বেরোবে, তাহলে আপনি কষ্ট কম পাবেন। তো এই ধরনের রেমেডিগুলি আপনিও ইউজ করতে পারেন। আপনার ঘরে যদি আপনার নিজস্ব কেউ বা বন্ধু বান্ধব কারও যদি এরকম প্রবলেম হচ্ছে, প্রেশার দিয়ে কোনো সময় পায়খানা করতে যাবেন না। এই ধরনের বেটাডিন আপনার ঘরে রাখবেন। যদি এরকম হচ্ছে গরম জলের মধ্যে ওটাকে দু চার ফোঁটা মিলিয়ে ওটার মধ্যে বসতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, যেটার মধ্যে আপনি আরামসে বসতে পারেন আর বসে ওটার মধ্যে সেঁক দিতে পারেন। 1 থেকে দুবার যদি আপনি দিনে করেন, ওটা আস্তে আস্তে কি হয়, ভেতরের যে মাসেলটা গ্রো হয় সেই মাসেলটা একদম ছোট হয়ে আসে আর ওটা নাই হয়ে যায়। যেটা আমার ক্ষেত্রে হয়েছে, যেটা আমি প্রুফ পেয়েছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই জিনিসটা আপনারা অ্যামাজন বা ফ্লিপকার্ট যে কোনো অনলাইনে আপনারা পেয়ে যাবেন। এটা একদমই আরাম, বসে বসে থাকার মতো, যেরকম কমোটে আমরা বসি ঠিক ওই ধরনের। তো এই জিনিসটা যদি আপনারা কিনে নিন, এটার মধ্যে গরম জলটা দিয়ে তাতে কয়েক ফোঁটা বেটাডিন ঢেলে আপনি আরাম করে বসে এটাকে সেঁক দিতে পারেন।
আমি ডক্টরের কাছ থেকে আসার পরে আমি এই জিনিসটা কিনে নিই, তার সাথে ব্যাটাডিনটা ইউজ করি। গরম জলের মধ্যে কয়েক ফোঁটা ব্যাটাডিন ঢেলে আমি ওটার মধ্যে 2-3 বার বসে সেঁক নিয়েছি। আস্তে আস্তে আমার এটা কমে গেছে। কিন্তু সিচুয়েশানটা হয়েছিল সেই সিচুয়েশান আর হয়নি। তবে যখনই আমার মনে হয়েছে যে একটু পেন বা একটু ইয়ে হচ্ছে, অসুবিধা ফিল করছি, আমি সবসময় গরম জলের সাথে ব্যাটাডিনটা দিয়ে একটু সেঁক নিয়েছি, নেওয়াতে কিন্তু কমে গেছে। সে ব্যাটাডিনটা দেওয়ার এটাই ইয়ে যে ওখানটায় জানি কোনো রকমে কোনো ইনফেকশান না হয়, ওটা জানি ক্লিয়ার থাকে জায়গাটা, আর জানি কোনো ইনফেকশানে কোনো ইস্যুস ওখানটা না আসে তার জন্য। তো সেই করে আমি এক সপ্তাহের মধ্যে কিন্তু অনেকটা রিলিফ পেয়ে গেলাম। আমার পেন কমে গেল, আমার যে মাসেলটা গ্রো হয়েছিল সেটা কমে গেল। সেটা কমতে একটুখানি টাইম লেগেছে। ডাক্তারের কাছে গেলে হয়তো আপনাকে একটা অয়েনমেন্ট দিতে পারে, যেটা আপনি ওখানটা অ্যাপ্লাই করবেন ইনফেকশন না থাকার জন্য। কিন্তু তারপরেও যে এটা শেষ হয়ে গেছে এরকম কিন্তু না, এটা কিন্তু থেকেই যায়। যখনই আপনি কনস্টিপেশনের বেশি প্রবলেম হবে, প্রেশার দিয়ে পায়খানা করতে চেষ্টা করবেন, তখন কিন্তু এটা আবারও হওয়ার ইয়েটা থাকে, টেন্ডেন্সিটা থেকেই যায়। কিন্তু আমার ক্ষেত্রে এরকম বড়োভাবে এখন অবধি আর হয়নি। টাচউড আমি 1 থেকে 1.5 বছর ধরে আমি খুব ভালো আছি উইদাউট অপারেশন। আমার কোনো রকমের অপারেশন আমি করিনি, আর এইটুকু জিনিস দিয়ে কিন্তু আমি খুব ভালো আছি। অবশ্যই যদি আপনার এরকম কোনো কন্ডিশন হয়েছে, আপনি ডক্টর দেখাবেন, ডক্টরের সাজেশন নেবেন। আপনি যদি অপারেশন করতে যেতে লাগা হয়, হয়তো হতেই পারে, কিন্তু বলবো যে একবার এই রেমেডিটাও আপনি ইউজ করে দেখতে পারেন। যে সেই ধরনের পাত্রই যে আপনাকে কিনে আনতে হবে এরকম কোনো কথা নেই। একটা মগের মধ্যে, একটা অল্প বড় সাইজের মগের মধ্যেও যদি গরম জল নিয়ে আপনি দুবেলা ওখানটা একটুখানি টাইম দেন, ও 1 মিনিটের জন্য যদি বসেন বা আধা মিনিটের জন্য যদি বসেন, তাহলেও কিন্তু আপনি অনেকটা রিলিফ পাবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। Thank you very much.